নমস্কার। ওড়িশা সরকার একটি গুরুত্বপূর্ণ শিল্প প্রকল্প অনুমোদন করেছে, গঞ্জাম ডিস্ট্রিক্টে একটি titanium plant, যার জন্য ৮,০০০ কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে। Orissa Metallurgical Industry Private Limited এই প্রকল্পটি বাস্তবায়ন করেছে এবং এটি রাজ্যে বিরল খনিজ সম্পদের সঙ্গে জড়িত খাতে শিল্পায়নে প্রসার ঘটানোর বৃহত্তর কৌশলের একটি অংশ। এই উদ্যোগ ভারতের জাতীয় লক্ষ্যকে সমর্থন করে, যা হলো titanium পণ্যের আমদানি নির্ভরতা কমানো এবং কৌশলগত সম্পদের ক্ষেত্রে আত্মনির্ভরতা গড়ে তোলা। titanium প্ল্যান্টটির বিভিন্ন শিল্পক্ষেত্রে উপকার আসবে, কারণ titanium এবং এর মিশ্র ধাতু রয়েছে বহুমুখী ব্যবহার। High strength to weight ratio এবং কোরেশন রেজিস্ট্যান্ট কারণে titanium বিমানের কাঠামো, টারবাইন ইঞ্জিন এবং সামরিক যান তৈরির অপরিহার্য। বৈশ্বিক প্রতিরক্ষা ব্যয় বাড়ানোর সঙ্গে সঙ্গে titanium ভিত্তিক উপকরণের চাহিদাও বাড়বে। ইলেকট্রনিক্স যানবাহনে হালকা titanium এর অংশ জ্বালানির দক্ষতা ও ব্যাটারির পরিসীমা উন্নত করতে পারে। চিকিৎসা ক্ষেত্রে titanium এর জৈব উপযোগিতা একে চিকিৎসা ইমপ্ল্যান্ট, কৃত্রিম অঙ্গপ্রত্যঙ্গ ও ডেন্টাল যন্ত্রাংশের জন্য আদর্শ করে তোলে। পাশাপাশি স্মার্টফোন ও ল্যাপটপের মতো উচ্চ প্রযুক্তির ডিভাইসের ক্ষেত্রে titanium এর টেকসই গঠন পাতলা ও হালকা ডিজাইন সম্ভব করে তোলে। কঠোর পরিবেশে ব্যবহারের জন্য titanium জিওথার্মাল বিদ্যুৎ কেন্দ্রে, লিথিয়াম টাইটানেট ব্যাটারি ও জল শোধন প্ল্যান্টে ব্যবহৃত হয়। ভারী শিল্পে এটি জাহাজ নির্মাণ, স্টিম টারবাইন, হিট এক্সচেঞ্জার এবং অন্যান্য ভারী যন্ত্রপাতি তৈরির জন্য গুরুত্বপূর্ণ। এই মূল্যবান উপকরণগুলি ঘরোয়া উৎপাদন ক্ষমতা গড়ে তোলার মাধ্যমে ভারত বৈশ্বিক বিরল খনিজ সরবরাহের শৃঙ্খলে একটি শক্ত অবস্থান নিতে পারবে। গঞ্জাম জেলায় খনিজ সমৃদ্ধ অঞ্চলে প্ল্যান্টটি স্থাপিত হবে, যেখানে ইলমেনাইট নামক titanium ডাইঅক্সাইডের সমৃদ্ধ খনিজ পাওয়া যায়। এই পদক্ষেপ ওড়িশা সম্পদ ব্যবস্থাপনার একটি উল্লেখযোগ্য পরিবর্তন নির্দেশ করে, যেখানে কাঁচা খনিজ রপ্তানি না করে সেগুলিকে প্রক্রিয়াজাত করে প্রযুক্তিনির্ভর পণ্য উৎপাদনের দিকে মনোযোগ দেওয়া হয়েছে। প্রকল্পটি সরাসরি কর্মসংস্থান সৃষ্টি করবে, যা স্থানীয় অর্থনীতি চাঙ্গা করতে এবং খনিজ প্রক্রিয়াকরণ ও ধাতুবিদ্যায় দক্ষতা গড়ে তুলবে। এই titanium প্রকল্পটি ওড়িশা সরকারের উচ্চ পর্যায়ে অনুমোদন কমিটি HLCA কর্তৃক সদ্য অনুমোদিত 10টি বৃহৎ শিল্প প্রকল্পের একটি। মোট 1.65 লক্ষ কোটি টাকার এই বিনিয়োগগুলি ইস্পাত, অ্যালুমিনিয়াম, গ্রিন হাইড্রোজেন, বিদ্যুৎ উৎপাদন এবং প্রকৌশল সামগ্রীর মতো বিভিন্ন খাতে বিস্তৃত। সম্মিলিতভাবে এই প্রকল্পগুলি রাজ্য জুড়ে 51,000-এরও বেশি কর্মসংস্থান সৃষ্টি করবে এবং ওড়িশা শিল্পায়ন ও অর্থনৈতিক উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে, তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।